দেখতে পাচ্ছেন পাওয়ার মিস্ত্রি সাউন্ডের সাথে কম্পিটিশন করার জন্য মাল বাঁধা হবে ভ্যানে, যে বিকেলে কম্পিটিশন হবে। power Music
চারটা ব্যাস এখানে নামানো রয়েছে, ফোর ব্যাস ফোর মিড সব টোটাল আটখানা চাপবে। ওই ধারে মিস্ত্রি সাউন্ডও ফিটিং চলছে।
বিকেলে কম্পিটিশন হবে, সেই জন্য মালটি এখন ভ্যানে বাঁধা হবে। আর ফোর ব্যাস দোকান আছে, ওটা বাঁধা হবে। Total four bass four top বাঁধা হবে, আর ফোর মিড ফোর ব্যাস।
তুমি গাড়িতে এসেছো?
কোনটায়? না না, বিকালবেলায় ভ্যানে তুলে কম্পিটিশন করবে, সেজন্য মিস্ত্রি সাউন্ড
এখানটা মিউট করে দিয়েছি, কারণ সাইড থেকে বাংলা গান আসছিলো, কপিরাইট চলে আসবে বলে মিউট করে দিয়েছি। এই দেখতে পাচ্ছেন আটখানা বক্স আছে এখানে, পাঁচখানা চংড়া নামানো রয়েছে, আর এই সাইড দিকে আছে আরও তিনখানা আছে, টোটাল আটখানা মিস্ত্রি সাউন্ডের বক্স। তো দুটো ভ্যানে চাপাবে, ওই যে তিনখানা এখানে রয়েছে বক্স, দুটো ভ্যানে চাপাবে, চারখানা করে আটখানা নিয়ে যাবে, কম্পিটিশন হবে। আর সবাই চলে আসবে কম্পিটিশন দেখতে, কিছুক্ষণের মধ্যে কম্পিটিশন হবে, চলে আসবে সবাই। বন্ধুরা, তোমাদের জন্য এত চারিদিকে ভিডিও বানাতে যাচ্ছে, একটু সাপোর্টটা অবশ্যই চাই, ভালোবাসা অবশ্যই চাই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কম্পিটিশনটা শুরু হবে সন্ধ্যাবেলায়, সন্ধ্যার থেকে একটু হয়তো রাত হলেও সন্ধ্যার থেকে আর কি হবে।